আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই জানাই দেবেন। আর মোর চ্যানেলটারে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজে গুনে দেখতে আছেন পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো বেশি কথা না কই চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে বুঝছেন ভিডিও আপনাকে সহকারে সব কিছু দেখামু যে আজকে আমাদের দেশে কি হইতেছে কিংবা আমাদের সাইডের যে এলাকাগুলো আছে ওই দেশে কীরকম অবস্থা হইতেছে। এই যে দেখেন এইটাই হচ্ছে আমাগো বাড়ির অবস্থা। বাড়তে যে পানি উঠছে, পানির লেগে যে উঠান পর্যন্ত সব মনে করেন পানিতে ভরে গেছে। এ যে দেখেন না এসব কিন্তু পানি, এর মধ্যে মনে করেন যে নাইমে নিমে হইয়ে পরই করা লাগে। তা এতদিন বৃষ্টি ইয়ে ছিল, বৃষ্টির লেগে কোনো কাপড় চোপড় ঠিক মতো ভিজাইতে পারি নাই, ধুইতে পারি নাই, শুকাইতে পারি নাই, এর লেগে আজকে ই করলাম। আর এই যে দেখেন মগো সামনে যে জমিটা, এই জমিটা কিন্তু একেবারে শুকনো ছিল, অল্প পানি আছিল। আর এখন হেয়ে দেখেন যে জমিটার মধ্যে মনে হয় পুষ্করিণীর মতো ভরে গেছে। চারিপাশে পানির লেগে মনে করেন কোনো কিছুই করা যায় না, সব থই থই করতেছে পানিতে। এই পানির কারণে পারতেছে না কেউ কোথাও যাইতে আর না পারতেছে কিছু করতে। দেখেন যে কি পানি, পানির লেগে মনে করেন যে আমরা এখন বাইরেও নামতে পারি না। আর আমরা যতটুকুই নামতে পারি, এখন আমরা শুনলাম যে ফেনী কুমিল্লার ওদিকে আরও বেশি সমস্যা হইতেছে, ওইদিকে পানিতে থই থই করতেছে। আর পানির কারণে মানুষজন সবাই ঘর বাড়ি হারাইয়া এখন মনে করেন যে আশ্রয় কেন্দ্রে আছে, অনেকে দেখা গেছে মারাও গেছে। তবে আমি সবার লেগেই দোয়া করি যাতে চালু করে এই দুর্ভিক্ষটা তাড়াতাড়ি শেষ হইয়ে যায়। শেষ হয়ে গেলে আবার যেন সুন্দর মতো সবাই ঘর বাড়ি তুলতে পারে, থাকতে পারে। তবে ইন্ডিয়ার মানুষেরা মোগলাগে যে একটা বেইমানি করলে না, এই বেইমানির ফল তো ওরা পাইবে অবশ্যই। মোদি যে এবার কি একটা ঘটনা ঘটাইলে দেখছেন, মোরা দেই খাওন আর হেরা দেয়। এই জায়গায় অনেক নয়েজ যাইতে আছে, কিন্তু এরপরও আমি ভিডিওটা করতে আছি, কারণ সরাসরি লাইভ ভিডিও করতেছি, আমি কোনো চুরি চামারি করে ভিডিও করতেছি না। তবে এখন আমরা যে ভিডিওতে সারাক্ষণ দেখতেছি কত ভাই বোন কত মানুষ বিপদে পড়ে রয়েছেন, আর প্রবাসী যে ভাই বোনেরা আছেন আপনারা অবশ্যই হেল্প করবেন এদের, কারণ এদের এখন মনে করেন কোথায় যাওয়ারও জায়গা নাই, খাওয়ারও জায়গা নাই। আর আপনারা যারা মনে করেন যে অল্প স্বল্প খাবার নিয়ে যাইতেছেন, অবশ্যই বলবো তাদের জন্য কাপড় চোপড়ও নিয়ে যাবেন, কারণ পানির ভিতরে অনেকক্ষণ ডুবে থাক ডুবে থাকার পরে দেখা গেছে হেরা কিন্তু শীতের কারণে ঠান্ডার কারণে অনেকে জমে যাইতেছে। তাই আমি কমু যে আপনারা যারাই যা কিছু নেন না কেন তাদের জন্য কিন্তু অবশ্যই কাপড় চোপড় গামছা এগুলো নিয়ে যাবেন, কারণ তারা ঠান্ডার কারণে অনেক বেশি কষ্ট করতেছে। আর এরপরে হইছে খাবার, শুকনো খাবারটা বেশি নেবেন, আর পানি তো অবশ্যই লয়ে যাবেন। আমরা জানি আমরা পারবো না কোনো কিছু দিতে, কারণ আমাকেও অত সামর্থ্য নাই, কিন্তু যাগো সামর্থ্য আছেন হ্যাঁ তো অবশ্যই দিতে আছেন। আর প্রবাসী ভাই বোনেগুলোকে কইতেছি আপনারা অবশ্যই হেল্প করবেন এদেরকে, কারণ এরাও তো মানুষ, এদেরও বাচ্চা থাকার অধিকার আছে। মোদি যেইটা করছে সেটার লাগে তো মনে করেন মোদিরে আমরা কিছু করতে পারবো না, কিন্তু আমরা নিজেকে মানুষজনের বাঁচানোর লেগে তো নিজেকেও কিছু না কিছু করতেই হইব। আর এই যে মোর একটা বোন, এটাও বন্যার মধ্যে পড়ে ভিজে পুড়ে হেইয়ের পর আইছে, এটা বন্যার পানিতে ভাসে গেছে, এবার ধরে টাইনে টুইনে লইয়াইছে। আসলে সত্য বলতে এটা নিয়ে একটা মজা করছি, কারণ আমার বোনও পড়ে গেছিল পানির ভিতরে, এই কারণেই মজা করলাম। কিন্তু এই জায়গাটা মজা করার কোনো ই নেই। যারা আসলে সত্যি করে বিপদে পড়ছে হ্যাঁ তো অবশ্যই বিপদে গুনা বাঁচানো লাগবে। আর যারা মনে করেন এই যে আমাক সব এলাকায় পানি উঠছে ঠিকই, কিন্তু আমাকে অতটা বিপদ হয় নাই। দেখা গেছে অন্য অন্য এলাকায় অনেক ধরনের বিপদ হয়েছে, অনেক সমস্যা হয়েছে, হ্যাঁ অনেক সমস্যায় পড়ছে, কিন্তু হ্যাগুলোকে আমাদের দোয়াও করতে হবে আর নিজেকে সাহায্যের হাতও বাড়াই দিতে পারবে, যারা যতটুকু পারি ততটুকু। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লেগে দোয়া করবেন, আর মোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।